সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। ছেড়ে যাওয়া শেষ ট্রেনটিও আর ফেরে না পেছনে। টাইম ট্রাভেলের গল্প এখন আটকে আছে গাণিতিক সূত্র আর সিনেমার পাতায়। তবুও কিছু লোক ও একটা দেশ দিবা স্বপ্ন দেখছে। তারা ভাবছে আবার সব ফিরে পাবে, লুটে পুটে খাবে। যেমন অত্যাচার তারা করে গিয়েছিল, সেখান থেকে এসেই করবে শুরু। তবে তারা ভুলে গেছে, এক নদীতে মানুষ দুইবার নামতে পারে না। দ্বিতীয়বার নামতে গেলে হয় নদী বদলে যায় অথবা মানুষ বদলায়। ওপরের গল্পটা আওয়ামী লীগ ও ভারতের। দিল্লির বুকে চলা তুষের দহন আর থামছে না। শেখ হাসিনা নেই, তবুও বাংলাদেশ আছে, এটা ভাবতেই হয়তো মোদী প্রশাসনের গা শিউরে ওঠে। তাদের এক কথিত সাংবাদিক তো সাত মাস আগেই ঘোষণা করেছিলেন, থাকবে না এই বাংলাদেশ, থাকবে না। এবারও পতিত আওয়ামী লীগের নেতাদের ডেকে এনে ওলটপালট কথা বলাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। কোনো এক দৈব কারণে তারা এখনও বাংলাদেশের পিছু ছাড়তে পারছে না। তারা ইনিয়ে বিনিয়ে বলতে চায় হাসিনা ফিরবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েই নাকি ফিরবে। যদিও বাস্তবতা পুরোই ভিন্ন। হাসিনা পরবর্তী বাংলাদেশে নানা বিষয়ে বহু দ্বিমত আছে, বহু প্রশ্ন, কিছু সংশয় আর অনেক বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব। তবে হাসিনা বিরোধী মতের বেলায় এখনও একমত, একই অবস্থানে সব পক্ষ। স্বৈরাচার হাসিনাকে আর কেউ ফেরাতে চায় না। তবে ভারতের গণমাধ্যম আজ তক সেই বাস্তবতা বুঝতে নারাজ। তারা মার্কিন মুলুকের কোনো এক আওয়ামী লীগ নেতাকে অনুষ্ঠানে ডেকে এনে তাকে দিয়ে বলিয়ে নিচ্ছে শেখ হাসিনা নাকি আবারও প্রধানমন্ত্রী হয়ে ফিরবে। সেই সহ সভাপতির কথাকেই তাল থেকে তরমুজ বানিয়ে প্রচার করছে ভারতীয় মিডিয়া। তবে ইনিয়ে মিনিয়ে ছাত্র জনতার এই আন্দোলনকে ভারত বিশেষ কোনো গোষ্ঠীর বলে চালাতে চাইছে। তারা গণ অভ্যুত্থানকে স্বীকার করতে এখনও ভয় পায়। দিল্লির শঙ্কা আর কষ্ট ও হতাশা ঝলকে ঝলকে প্রকাশ পাচ্ছে গণমাধ্যমে। অথচ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রতিবেদনে পরিষ্কার করে হাসিনা সরকারের অপরাধের চিত্র তুলে ধরা হয়েছে। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন মানে নির্বিচার গুলি চালানো, হত্যাসহ নানা অপরাধের চিত্র পরিষ্কার। আর সেই সব চিহ্নিত অপরাধী ও অভিযুক্তদের একটা বড় অংশ আশ্রয় নিয়েছে ভারতে। আন্তর্জাতিক আইনের দিক থেকে বিচার করলে মানবাধিকার বিরোধী অপরাধীদের আশ্রয় দেওয়ার অভিযোগে ভারতও বড় ধরনের চাপে পড়তে পারে। তবে ঘটনা ঘটছে উল্টো, আর উল্টো ভারত ও তাদের মিডিয়ার আচরণ দেখে কেউ তো প্রশ্ন করতেই পারেন, কার মায়ের বড় গলা যেন?